আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আজ আঠাশে মার্চ দুই হাজার পঁচিশ আমরা অবস্থান করছি যশোর জেলা চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। দেখতে পাচ্ছেন রেকর্ড পরিমাণে আমদানি, কি পরিমাণে আমদানি, হাটের ভেতরে ঢোকার মতো কোনো পরিবেশ নাই। আপনাদেরকে দেখাবো কিছু এই মুখের গরুগুলা, যেই গরুগুলা আসলে ঈদ উপলক্ষে মাংসের টার্গেটে বেচা কেনা চলছে, কি দামে বেচা কেনা চলছে আপনাদেরকে জানাবো। যে সামনে একটা, এটা আসলে কত টাকা চাচ্ছে বা কেমন দামে বেচা কেনা করবে জানানোর চেষ্টা করব। কাকা কত চাচ্ছেন এটা? একশো চল্লিশ। বেচা কেনা একশো পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা মূলত বেচা কেনা করার নিয়ে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে একেবারে হাটের শুরুতে, এটা হাটে প্রবেশের পথ এটা। এখান থেকে কিছু গরুর দাম দর আপনাদেরকে জানাবো। রেকর্ড সংখ্যক গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে একটা সুঠাম দেহের ষাঁড় গরু, মাংসের গরু। ভাই ভালো আছেন?
ভালো ভাই,
কয়টা আনছেন আজকে?
দুটো ব্যবসালাম ভাই।
দুইটা। তো দুইটাই আছে এখনো?
না, একটা বিক্রি
একটা বেচছেন। একটা বেচে আসলে বাজার কেমন দেখলেন ভাই?
সেরকম ভালো না ভাই,
মানে গরু তো উঠছে প্রচুর, কাস্টমারও তো আছে।
ওই জন্য তো বাজার ভালো না। কাস্টমার থাকলে তো দাম কচ্ছে, মনে হচ্ছে কাস্টমারদের চাপা তোলা পিটি।
ও আচ্ছা আচ্ছা, দাম বলছে কম। আচ্ছা, এই গরুটা একটু মাংসের টার্গেট দেন ভাই।
আট মন আছে,
আট মন, সেট বাদে আট মন। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন সুঠাম দেহের একটা গরু, মাংসের টার্গেট দিচ্ছে আট মন মাংস হবে। এটা আপনি চাচ্ছিলেন কেমন ভাইজান?
তারপরে দুশো পঁয়তাল্লিশ ভাই,
আচ্ছা, আর খদ্দের কেমন দাম দিচ্ছে?
দুশোর নিচে
দুইশো ভেঙে, দুইশো পঁয়তাল্লিশ মূলত গরুটা চাওয়া দাম, দুইশো নিচেই দাম দিচ্ছে। এখন আসলে ভাই কত হলে বিক্রি করা যায়?
দুশো কুড়ি হলে বিক্রি করে।
দুইশো কুড়ি, দুই লাখ কুড়ি হলে মূলত বেচা কেনা করার নিয়ে চৌগাছার গরুর হাট থেকে। সুঠাম দেহের ষাঁড় গরু, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে এখানে। এই যে গরুগুলা কিনে নিয়ে চলে যাচ্ছে, কেউ কিনতে আসছে, কেউ গরু নিয়ে আসছে, রমরম আকারে আর কি বেচা কেনা চলছে। এই যে এদিকে একটা গরু, লাল গরু দেখা দেখি চলছে। জানাবো আপনাদেরকে এটা কত টাকা দাম চাচ্ছে বা কেমন দামে বেচা কেনা করবে। কাকা কত চাচ্ছিলেন এটা?
দুশো দশ
দুই লাখ দশ। বিক্রি কত?
পঁচাশি।
এক লাখ পঁচাশি। এক লাখ পঁচাশি মূলত এই গরুটা বেচা কেনা করার নিয়ে চৌগাছার গরুর হাট থেকে। দেখা দেখি দরদাম বেচা কেনা চলতেছে। এদিকে একটা লাল গরু মূলত সিন্ধি জাতের। ভাই কত চাচ্ছিলেন এটা? বিরাশি, এক লাখ বিরাশি। কত হলে বিক্রি করা যায় ভাই? এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা মূলত বেচা কেনা করার নিয়ত, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
চৌগাছার গরুর হাট থেকে ঈদের বাজার জমে উঠেছে ষাঁড় গরুতে, দরদাম বেচা কেনা চলছে চৌগাছা থানার চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। এদিকে একটা মোটামুটি মাঝারি সাইজের ষাঁড় গরু, ভাই কত চাচ্ছেন এটা?
পঁচিশ,
একশো পঁচিশ। বেচা কেনা একশো দশ বারো, এক লাখ দশ বারো মূলত বেচা কেনা করার নিয়ত।
ওই দশ বারো,
ষাঁড় গরু দেশি জাতের। কত বলছে খদ্দের দাম এটা?
ওই একশো কত।
একশো বলছে, একশো মূলত দাম বলছে, একটু বেশি হলে বেচা কেনা করার নিয়ত। চৌগাছার গরুর হাট থেকে দেশি জাত, পুরাত জাত, সিন্ধি শাহিওয়াল জাতের গরু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে এখানে। এদিকে একটা সুঠাম দেহের গরু, বিশাল বড় গরু। জানাবো আপনাদেরকে কত টাকা দাম চাচ্ছে বা কি দামে বেচা কেনা করবে। কাকা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা?
ওয়ালাইকুম সালাম। তিনশো দশ,
তিনশো দশ। একটু মাংসের টার্গেট দেন।
দশ মন।
দশ মণ মাংসের টার্গেট, তিন লাখ দশ হাজার টাকা মূলত চাচ্ছে। প্রচুর পরিমাণে আমদানি, আপনাদেরকে দেখানোর মতো পরিস্থিতি নাই। আচ্ছা কাকা, চাচ্ছেন মূলত তিনশো দশ, বেচা কেনা তো কম আছে, দুশো সত্তর।
ওই বাবু সরিয়ে যা। দুশো সত্তর পর্যন্ত দাম হচ্ছে। জি, এখন দেখা যায় ওর মধ্যে একটা ভাঙচুর করে বেচা কেনা করতে হবে।
এখন সর্বশেষ কত হলে বেচা কেনা করা যায়? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকা। দুইশো সত্তর মূলত দাম হচ্ছে, বেচা কেনা কম বেশি করে হবে। চৌগাছার গরুর হাট থেকে দেখে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা সুঠাম দেহের আহ, মাংসের ষাঁড় গরু, মহিষের মতো কালার। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই, দুটো ভাই,
কয়টা আনছেন আজকে? দুইটা। বেচতেন একটাও?
একটা বেচতে নি ভাই,
একটাও বেচতে পারেননি। ভাই আমদানি যেমন কাস্টমার তো আছে, তবে বেচা কেনা নাই কেন?
বেচা কিনা নেই ভাই, দাম কম করছে ভাই,
কত বলছে এখন পর্যন্ত দাম?
তিরিশ পাঁচশো ভাই, দুশো
কত? তিরিশ? দুইশো তিরিশ, দুই লাখ তিরিশ মূলত দাম বলছে সুঠাম দেহের গরু। ভাই মাংসের টার্গেট কেমন?
আটটা ভাই,
আট মণ মাংসের টার্গেট, সুঠাম দেহের গরু। আচ্ছা বড় ভাই, কত হলে বিক্রি করা যায় সর্বশেষ? দুইশো চল্লিশ, দুই লাখ চল্লিশ হলে মূলত বেচা কেনা করার নিয়ত চৌগাছার গরুর হাট থেকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং কৃষি ডট কম ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।
ওই যে হলে।